বাঁকা। আর মজার ব্যাপার হলো, এই ব্রিজ ঘোরে। এটা হলো পৃথিবীর প্রথম কোনো ব্রিজ যেটা কাত হতে পারে। যখন নদীতে বড় বড় নৌকা পার হতে যায়, তখন পুরো ব্রিজটা সামনে পেছনে কাত হয়ে যায় আর নিচ দিয়ে নৌকা চলে যায়। একদম যেন চোখের পলক ফেলছে ব্রিজটা। ব্রিজটা তৈরি হয়েছে 2001 সালে। পুরো ব্রিজ ঘোরাতে ব্যবহৃত হয় আটটি মোটর, আর এটি কাত হতে সময় লাগে মাত্র 4.5 মিনিট। চিন্তা করুন তো, আপনি ব্রিজে হাঁটার সময় হঠাৎ ব্রিজ কাত হতে থাকলে আপনি কি করবেন? গোল্ডেন ব্রিজ। ভিয়েতনামে গিয়ে যদি হঠাৎ করে দেখতে পান একটা সোনালী ব্রিজ, যেটা দুটো বিশাল পাথরের হাত দিয়ে ধরে রাখা, তাহলে বুঝে নেবেন এটাই গোল্ডেন ব্রিজ। এই ব্রিজটা দেখতে এতটা অবাক করা যে প্রথম দেখাতেই মনে হবে কোনো ফটোশপ করা ছবি, কিন্তু না, এটা একদম সত্যি। 2018 সালে বানানো এই ব্রিজটা মাটি থেকে 1.5 কিলোমিটার ওপরে পাহাড়ের গায়ে বানানো হয়েছে, আর পুরো ব্রিজটা ধরে রেখেছে দুটো বিশাল পাথরের হাত। ব্রিজটা প্রায়